আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ও বারাকাতুহু। আর রহমান হোমিও ক্লিনিকে আপনাকে স্বাগতম। আজও হোমিওপ্যাথি চিকিৎসার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, জার্মানি হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে ভারত ও পাকিস্তানে তৈরি ওষুধের মধ্যে কোনো পার্থক্য আছে কি? জার্মান এবং পাকিস্তান ও ভারতীয় হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, যদিও তিনটি দেশেই ভালো মানের ওষুধ প্রস্তুতকারক রয়েছে। এমনকি পাকিস্তান ও ভারতে জার্মানি, সুইজারল্যান্ড ও ফ্রান্সের অনেক নামকরা ওষুধ কোম্পানির কারখানাও রয়েছে। তারপরও আমি এক কথায় বলবো, হ্যাঁ, জার্মানের ওষুধের সঙ্গে অন্যান্য দেশের ওষুধের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। এখন জেনে নেওয়া যাক এ পার্থক্যগুলো কি ধরনের হয়ে থাকে। জার্মানি হোমিওপ্যাথি ওষুধ ও চিকিৎসা। 18 শতকের শেষের দিকে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান জার্মানিতে সর্বপ্রথম হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি প্রতিষ্ঠা করেছিলেন। জার্মানে হোমিওপ্যাথির নীতিগুলি হ্যানিম্যানের মূল গ্রন্থের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা সাদৃশ্যের বিধানে এবং শক্তিশালী প্রতিকার ব্যবহারের উপর জোর দেওয়া হয়। ভারতীয় হোমিওপ্যাথি ওষুধ ও চিকিৎসা। খ্রিস্টাব্দ 19 শতকের গোড়ার দিকে ভারতে হোমিওপ্যাথির প্রচলন শুরু হয়। তারপর থেকে ক্রমান্বয়ে এ চিকিৎসা পদ্ধতি ভারতবর্ষে বিকশিত হয়েছে। ভারতীয় চিকিৎসক ও গবেষকরা প্রায়শই স্থানীয় অনুশীলনগুলিকে অন্তর্ভুক্ত করে এবং প্রথাগতভাবে ভারতীয় হোমিওপ্যাথি ওষুধের সাথে জার্মান পদ্ধতি মিশ্রিত করে আরও উন্নত কিছু ওষুধের সমন্বয়ে চিকিৎসা করে থাকে। এবার জানব প্রিপারেশন অফ রিমিডিস বা ওষুধ প্রস্তুত পদ্ধতি সম্পর্কে। জার্মান এবং পাকিস্তান ও ভারতীয় উভয় হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুত ও শক্তি ক্ষমতায় একই মৌলিক নীতি ব্যবহার করা হয়, তবে কিছু ক্ষেত্রে সঠিক পদ্ধতি এবং ব্যবহৃত ওষুধের ধরন পরিবর্তিত হতে পারে। এতে ওষুধের কার্যকারিতায় তেমন কোনো সমস্যা হয় না। পাকিস্তান ও ভারতীয় হোমিওপ্যাথিতে নিজেদের দেশীয় ভেষজ এবং প্রকৃতিগত ঔষধি জ্ঞানের একীকরণের কারণে ওষুধের একটি বিস্তৃত পরিসর অন্তর্ভুক্ত হতে পারে, যা জার্মানি ওষুধের থেকে গুণগত দিক দিয়ে আরও উন্নত বলে প্রতীয়মান হয়। পেশেন্ট পার্সপেক্টিভ বা রোগীর দৃষ্টিভঙ্গি। ওষুধ নির্বাচন ও চিকিৎসা ক্ষেত্রে জার্মান অনুশীলনকারীরা হ্যানিম্যানের নির্দেশিকাকে কঠোরভাবে মেনে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে আরও বেশি ফোকাস করে থাকে। অন্যদিকে ভারতীয় অনুশীলনকারীরা জীবনধারা এবং ডায়েটকে আরও ব্যাপকভাবে বিবেচনা করে আরও সামগ্রিক পদ্ধতি অবলম্বন করে থাকে। রেগুলেটরি ফ্রেমওয়ার্ক বা নিয়ন্ত্রণ কাঠামোগুলো।
এবার জানা দরকার জার্মানি এবং পাকিস্তান ও ভারতীয় ওষুধ প্রস্তুত ও ব্যবহারের কাঠামোগুলো কেমন। জার্মানে হোমিওপ্যাথি স্বাস্থ্যসেবা ব্যবস্থা সুনিয়ন্ত্রিত এবং একীভূত। ফার্মেসিগুলিতে হোমিওপ্যাথি ওষুধগুলো সহজলভ্য এবং চিকিৎসকরা প্রায়শই প্রচলিত অন্য চিকিৎসার পাশাপাশি হোমিওপ্যাথি ওষুধও প্রয়োগ করে থাকে। পাকিস্তান ও ভারতে হোমিওপ্যাথি একটি বিকল্প চিকিৎসা ব্যবস্থা হিসাবে স্বীকৃত। এখানে হোমিওপ্যাথির কেন্দ্রীয় কাউন্সিল এর নিজস্ব নিয়ন্ত্রক সংস্থা। ভারত ও পাকিস্তানের হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষার জন্য অনেক হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং প্রচুর সংখ্যক চিকিৎসকও রয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসায় প্রচলিত ওষুধের সাথে একীকরণ অথবা বিভিন্ন অঞ্চলে ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে, তবে এতে মৌলিকভাবে পদ্ধতিগত কোনো সমস্যা হয় না। পরিশেষে বলব, যদিও জার্মান এবং ভারত ও পাকিস্তান উভয়ই হোমিওপ্যাথির মৌলিক নীতিগুলি একইভাবে করে থাকে, যদিও তাদের হোমিওপ্যাথি চিকিৎসা অন্যান্য চিকিৎসা ব্যবস্থার সাথে একীকরণ এবং নিয়ন্ত্রক কর্তৃপক্ষগুলো উল্লেখযোগ্যভাবে পৃথক, কারণ প্রতিটি পদ্ধতির দেশভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ও মানুষের জীবনযাপন প্রেক্ষাপটে নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এছাড়া দেশভিত্তিক সকলেই নিজস্ব দেশের মানুষ ও রোগব্যাধি নিয়ে চিকিৎসা পদ্ধতির গবেষণা করে থাকে। তাই আমি বলবো, সুচিকিৎসায় অবশ্যই নিজস্ব অঞ্চলে উৎপাদিত ওষুধ সেবনই ভালো। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাআল্লাহ আগামীতে নতুন কোন বিষয় নিয়ে আলোচনা করা যাবে।